ছাব্বিশ ব্যাচের অনেক স্টুডেন্টকে আমি চিনি যাদের স্বপ্নটা অনেক বড়, কিন্তু পড়াশোনার অবস্থা খুবই খারাপ। খারাপ বলছি এই কারণে, এসএসসি পাশ করেছে ছাব্বিশ ব্যাচ অনেকদিন হয়েছে, কিন্তু গা থেকে এখন এসএসসির গন্ধ যায়নি। কলেজের যে বিস্তৃত পড়া, সেই সাগরটাও দেখেছে, কিন্তু সাগরে আসলে নামে নাই। কয়েকদিন পরেই ইয়ার চেঞ্জ পরীক্ষা, তারপরে চোখের পলকেই টেস্ট, প্রি টেস্ট, এই পরীক্ষাগুলো চলে আসবে এবং আলোর বেগে এইচএসসি চলে আসবে কিছু বুঝে ওঠার আগেই। এখন থেকে যদি প্রিপারেশন না গুছানো হয়, সমস্যা যেটা হবে, শেষবেলায় চোখের পানি নাকের পানি একসাথে হবে, কিন্তু পড়াশোনা আর গুছিয়ে উঠবে না। বায়োলজি তো আরও সমস্যা, অনেকের বায়োলজি ধরেই দেখা হয় নাই, কেউ কেউ পড়েছো কিন্তু তেমন একটা ভালো মতো বুঝে পড়া হয় নাই, তাই ভুলে যাচ্ছি বারবার। এই সমস্যাগুলোকে কাভার আপ করার সময় কিন্তু এখনই, এবং তোমাদের এই গ্রুপটার কথা চিন্তা করেই মাঝপথেই বলতে পারো তোমাদের জন্য কিন্তু বায়োলজি সাইকেল নিয়ে আসছি আমি। তোমরা জানো যে এসিএস থেকে এএসজি শপে আমার সাইকেলগুলোকে তুমি খুঁজে পাবা। তুমি যদি compact biology for H S C ছাব্বিশ লিখো গুগলে গিয়ে, ক্রোম ব্রাউজারে গিয়ে, তাহলে কিন্তু পেয়ে যাবা সাইকেলগুলো। প্রথম সাইকেলে জুলজির চারটা চ্যাপ্টারকে আমরা দুই মাসে পড়ে ফেলবো। শুরুটা তো তোমাকেই করতে হবে। অনেকেই আছো প্ল্যান করছো কিন্তু পড়াটা শুরু করতে পারছো না, এটা তোমার জন্য একটা দারুণ সুযোগ হতে পারে। আর যারা সাইকেলে জয়েন করবে তাদের জন্য আরেকটা ব্যাপার বলে দেই, এখানে তুমি একটা প্রোমো ইউজ করতে পারবা, বায়ো বিআইও বায়ো, তারপর ওয়ান হান্ড্রেড। এটা ইউজ করলে এটার কোর্স ফি আরও একশো টাকা কমে যাবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় তুমি কোর্স এনরোল করতে পারবা বা সাইকেলটা। তো যারা ভাবছো যে বায়োলজিটাকে গুছিয়ে নিবা, বায়োলজিটা যাদের গলার কাটা, গলার কাটাকে যারা অলংকার বানাতে চাচ্ছ, এখনই সময় জয়েন করতে পারো compact biology for H S C ছাব্বিশ। তোমার জন্য অনেক বেশি শুভকামনা, ভালো থেকো।